This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
কাজ থেকে ফেরার পথে গাড়ি থেকে পড়ে গিয়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার গুজরাটের ভুঞ্জ এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম হারাধন দেবনাথ। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার নান্দাই আশ্রম পাড়ায়। মৃত ব্যক্তি মাস চারেক আগে গুজরাটে একটি কোম্পানিতে কাজ যোগ দিয়েছিলেন। এদিন কোম্পানির কাজ সেরে বিহার এবং ত্রিপুরার বাসিন্দা দুজন সহযোগীর সঙ্গে গাড়ি পিছনে দাঁড়িয়ে ফিরছিলেন।
বাবা ছিল, নাম হারাধন দেবনাথ।
আচ্ছা। আচ্ছা।
আমি তার পুত্র অমিত দেবনাথ।
আচ্ছা।
আমার একটা বোন আছে, 24 বছর বয়স তার।
কি হয়েছিল, খবর কি পেলে?
হয়েছিল, গুজরাটে কাজে গেছিলো সে।
আচ্ছা।
তো ওখানে একটা ফ্যাক্টরিতে কাজ করতো।
আচ্ছা।
তো ওখানে যেহেতু আমাদের দারিদ্র্য, আমরা খুব অবস্থা আমাদের খুব ভালো না একটা, তো যার জন্য বাইরে কাজ করতে গেছিলো গুজরাটে।
হুম হুম।
তো ওখানে আসার পথে যখন আসছিলো, তখন আসার পথে ওই গাড়ি করে, যে গাড়ি করে কোম্পানির গাড়ি করে আসতো, কোম্পানির গাড়ি করে আসার সময় ওই গাড়ির পেছনে ঝুলে ঝুলে আসে বাবা।
হুম। আচ্ছা।
এবার ঝুলে ঝুলে আসার পথে ওখান থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে গাড়ির সাথে ধাক্কা খেয়েছে, পড়ে গিয়ে একটা হাত গেছে, প্লাস হসপিটালে নিয়ে যাওয়ার সময় বাবা মারা গেছে। তো আমাদের আরও দুজন ছিল, একজন ত্রিপুরা ছিল, একজন বিহারের ছিল।
আচ্ছা, এরকম আর কজন এরকম গাড়ি থেকে পড়েছে?
আর ঘটনাটা হচ্ছে গুজরাটে ভুজে।
ওনারা আচ্ছা, এখন উনি কোথায়?
এখন উনি আসছে গাড়ি করে, অ্যাম্বুলেন্স করে ওই কোম্পানি থেকে আমরা ফোন করেছি পাঠানোর জন্য। তো ওরা এখন আসছে।
আচ্ছা।
ওরা আস্তে আস্তে পরশু দিন সোমবার লেগে যাবে।
আচ্ছা, উনি কতদিন আগে গেছে মোটামুটি?
4 মাস মতো হয়েছে ওরা উনি বাবা গেছে কাজে।
আপনি ছেলে, তাই তো?
আমি ছেলে অমিত দেবনাথ।
আপনার নাম?
আমার নাম অমিত দেবনাথ।
এটা কোন জায়গা?
এটা নান্দাই, আমরা নান্দাই আশ্রমপাড়াতে বলি।
কোন কারণবশত গাড়ি থেকে ছিটকে পড়েন তিনজন। সেই সময় পিছন থেকে আসা একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। গুরুতর জখম অবস্থায় ওই তিনজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে হারাধন বাবুকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
কাজে গেছে।
ওটা কোথায়?
গুজরাট।
আপনার সাথে কখন যোগাযোগ হয়েছে শেষ?
এই আমার সঙ্গে যোগাযোগ হয়নি, ফোনে আমি শুনেছি যে ও অ্যাক্সিডেন্ট হয়েছে,
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পেরেছেন?
গাড়ি থেকে ছিটকে পড়ে গেছে।
যে কিসের কাজ করতেন উনি?
উনি করতো একটা কোম্পানির কাজ।
আচ্ছা, কতদিন ধরে গেছেন ওখানে?
এই তো 4 মাস করবে।
কেন কোম্পানিতে গেল কেন, কী ব্যাপার?
আবার কোম্পানিতে গেল, আবার সংসারের পরিস্থিতি এরকম, এখন কি করব?
আচ্ছা, ওই জন্যই গেছে।
হ্যাঁ, 5-6টা মানুষের এখানে তো কাজের পরিস্থিতি ভালো না, এখন কি করবে বসে থেকে।
না, ওনার নাম?
ওনার ভালো নাম হচ্ছে হারাধন, হারাধন দেবনাথ।
আপনি কে হন?
আমি তার বউ।
আচ্ছা, অন্য আপনার বাচ্চা কাচ্চা কজন হয়েছে?
আমার এক ছেলে এক মেয়ে, শ্বশুর শাশুড়ি আছে।
আচ্ছা।
আর পাঁচটা মানুষ তো পেট চালাতে হয়।
আচ্ছা।
আবার ওইখানে থেকে কি করবে?
ওই জন্য উনি পরিযায়ী শ্রমিক, তাই তো?
ছেলে একটা কাজ করছে। হ্যাঁ, পরিযায়ী শ্রমিক। রত্না দেবনাথ।
এটা কোন জায়গা?
নান্দায়।
কালনা থানা, তাই তো?
হ্যাঁ।
মর্মান্তিক দুর্ঘটনার খবরটি মৃতের বাড়ি নান্দাই আশ্রম পৌঁছলে শোকের ছায়া নেমে আসে। মৃতের স্ত্রীর বলেন, পরিবারের পাঁচজন সদস্যর পেট ভরাতে 4 মাস আগে কাজে গিয়েছিলেন। তার দাবি, এই রাজ্যে কাজ না থাকায় ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজে যেতে হয়েছিল। সেখানে গিয়ে এই দুর্ঘটনা। উপার্জনের একমাত্র সম্বলকে হারিয়ে বিপাকে পরিবার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.